ইগলু ভাইয়ের দোয়াত কলম মার্কায় ভোট চাই।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে শেষ মুহূর্তে জমে উঠেছে দিনাজপুরের বিরল, বোচাগঞ্জ, বীরগঞ্জ ও কাহারোল চারটি উপজেলা পরিষদের নির্বাচনী প্রচার প্রচারণা। আগামী ২১ মে মঙ্গলবার এই চারটি উপজেলা নির্বাচনে প্রচার প্রচারণায় কোমর বেঁধে মাঠে নেমেছেন প্রার্থীরা। তীব্র গরমকে উপেক্ষা করেই তারা ছুটছেন ভোটারদের দ্বারে দ্বারে, দিচ্ছেন উন্নয়নের নানা প্রতিশ্রুতি। প্রার্থী ও তাদের সমর্থকরা নির্বাচনী মাঠ চষে বেড়াচ্ছেন। সেই সঙ্গে সৎ ও যোগ্য প্রার্থীকে জনপ্রতিনিধি নির্বাচন করতে হিসেব নিকেশ করছেন ভোটারেরা।
দুইবারের সফল উপজেলা চেয়ারম্যান ফরহাদ হাসান চৌধুরী ইগলু খুব সফলভাবে গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য তার জীবন উৎসর্গ করেছিল এবং খুব ভালোভাবে এই উপজেলাকে পরিষদ সে পরিচালনা করেছিল। তার পরিপ্রেক্ষিতে পুরো উপজেলা বোচাগঞ্জ উপজেলাবাসী তার পক্ষে এবার সবাই একসঙ্গে তার নির্বাচন করার জন্য একত্রিত হয়েছে এবং তাকে জয়যুক্ত করার জন্য সবাই একত্রিত হয়েছে।
দুইবারের সাবেক চেয়ারম্যান, উনি ভালো কাজ করছে, তার জন্য তার পক্ষে আমরা ইলেকশনে নামছি। আল্লাহ যেন আমাদেরকে জয়যুক্ত করে।
দিনাজপুরের বিরল, বোচাগঞ্জ, বীরগঞ্জ ও কাহারোল চারটি উপজেলা পরিষদ নির্বাচনে এবার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ৫০ জন প্রার্থী লড়ছেন। বিরল উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী চারজন প্রার্থীর মধ্যে একজন সরে দাঁড়িয়েছেন। এর মধ্যে জেলা আওয়ামী লীগের প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক এবং বর্তমান উপজেলা পরিষদ চেয়ারম্যান AKM Mostafizur Rahman বাবু ও বিরল উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক রমাকান্ত রায়ের মধ্যেই লড়াই হবে হাড্ডাহাড্ডি।
আমি চতুর্দিকে গ্রামে গঞ্জে সব জায়গায় তৃণমূল পর্যায়ে আমার বিচরণ, আমি ভোটারদের কাছে গেছি, ভোটারদেরকে আমি ভোট প্রার্থনা করেছি। তবে চতুর্দিকে আমি ভোটের সাড়া ব্যাপকভাবে পেয়েছি। আমি আশা করি আগামী ২১ তারিখের নির্বাচনে আমার জয়, মোটরসাইকেল মার্কার জয় সুনিশ্চিত। আগামী উপজেলা নির্বাচন আমি নির্বাচনে জিততে পারলে, আপনারা হয়তো জানেন না যে বর্তমান যে উপজেলা পরিষদ আছে, যিনি উপজেলা চেয়ারম্যান ছিলেন, তিনি কিন্তু এই উপজেলা পরিষদকে একটু ব্যর্থ এবং অকার্যকর প্রতিষ্ঠানে পরিণত করেছেন। আমি যদি নির্বাচিত হই, এই উপজেলাকে, বিরল উপজেলাকে আমি স্মার্ট উপজেলা গঠনের লক্ষ্যে আমি কাজ করে যাব।
বোচাগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে তিনজন প্রার্থী লড়ছেন। এর মধ্যে সাবেক উপজেলা চেয়ারম্যান ফরহাদ হাসান চৌধুরী ইগলুর পক্ষে গণজোয়ার এখন তুঙ্গে।
ইগলু ভাইয়ের দোয়াত।
কলম মার্কায় ভোট চাই।
আমাদের বোচাগঞ্জে চেয়ারম্যান দায়িত্ব পালন করে খুব সুন্দর করে, গরিব দুঃখীর বন্ধু, তাই আমরা সবাই ওনার পিছনে আগ্রহে ছুটে গেছি। আমাদের পুরা বোচাগঞ্জ এক হয়ে ইগলু চৌধুরীকে আগামী নির্বাচনে আমরা যেন জিততে পারি সেই চিন্তা ভাবনায় অগ্রসর হচ্ছি।
বীরগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ৫ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন। এর মধ্যে বর্তমান উপজেলা চেয়ারম্যান আমিনুল ইসলাম এবং বিএনপির বহিষ্কৃত প্রার্থী রেজওয়ানুল ইসলাম রিজুর মধ্যে তুমুল লড়াইয়ের সম্ভাবনাই বেশি। কাহারোল উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ৬ জন প্রতিদ্বন্দ্বী প্রার্থী রয়েছেন। এর মধ্যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি AKM Faruk, জেলা পরিষদের সদস্য আরমান সরকার ও উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোস্তফা হোসেন আলমের মধ্যে ত্রিমুখী লড়াই হওয়ার সম্ভাবনাই বেশি বলে মনে করছেন নির্বাচনী বিশেষজ্ঞরা। অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের লক্ষ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েছে জেলা নির্বাচন কমিশন। ২১ মে সকাল ৮টা থেকে বিকেল ৪টা পর্যন্ত এক নাগাড়ে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। Shah Alam Shahi, channel I, Dinajpur.